কেয়ামতের ময়দান হবে অত্যন্ত ভয়াবহ। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যাকে পবিত্র করবেন তিনি বেঁচে যাবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যার দিকে তাকাবেন না, যাকে ক্ষমা করবেন না, তার অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 77 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া ঈমানিহিম সামানান কলিলা। যারা আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার করে এবং আল্লাহর নামে মিথ্যা কসম করে মাল বিক্রয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা খালাকা লাহুম ফিল আখিরাহ, আখিরাতে তাদের কোনো অংশ নাই। অনেকে আছে না, বাজারে মাল বিক্রয় করে, আল্লাহর নামে মিথ্যা কসম খায়, বলে এই মালের অনেক দাম হয়েছিল, অর্থাৎ তুমি যে দাম বলেছো এর চাইতে অনেক বেশি দাম করেছে, অথচ কথাটি মিথ্যা। আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন, যারা মিথ্যা কসম করে মাল বিক্রয় করে, লা খালাকা লাহুম ফিল আখিরা, আখিরাতে তাদের কোনো অংশ নাই, অর্থাৎ তারা আল্লাহর পক্ষ থেকে ভালো কোনো প্রতিদান পাবে না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না। কত ভয়ানক কথা দেখছেন, তাকাবেনও না, কথাও বলবেন না। এরপর আল্লাহ বলতেছেন, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্রও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। এই আয়াতের ব্যাখ্যা একটি শান নুজুল বলছি হাদিস থেকে, তাহলে ব্যাপারটি ক্লিয়ার বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাজারে একটি লোক মাল নিয়ে বিক্রি করতেছে। এমন অবস্থায় একজন ক্রেতা এসে বলল, ভাই এই মালগুলোর দাম কত? তখন লোকটি বলল, এই মালগুলোর দাম এত টাকা। তখন ক্রেতা বলল, না, এত টাকা দেওয়া যাবে না। তখন ওই বিক্রেতা আল্লাহর নামে কসম খেয়ে বলল, আল্লাহর কসম করে বলছি, এই মালের দাম এত টাকাই হয়েছিল, অর্থাৎ অনেক বেশি হয়েছিল তুমি যেটা বলেছো। সুতরাং তুমি যদি নাও তাহলে যে দাম আগে করেছিল ওই দামে নিতে পারো। এটা একটা মিথ্যা কসম, আল্লাহর নামে মিথ্যা কসম করে মালগুলো বিক্রয় করে দিল, আর ক্রেতা বিশ্বাস করে মালগুলো কিনে নিল। তখন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের এই 77 নম্বর আয়াত নাজিল করেন এবং জানাই দিলেন, যারা এরকম মিথ্যা কসম করে মাল বিক্রয় করবে কিয়ামতের ময়দানে তাদের কোনো অংশ নাই। ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন? সুতরাং যারা ব্যবসা করেন, হালাল ব্যবসাকে কথার দ্বারা হারাম করবেন না, আর সত্য কথা বলে ব্যবসা করবেন, আল্লাহ তাআলা ওই ব্যবসার মধ্যে আপনার বরকত দান করবে।
আরেকটি হাদিস আমি বলছি যাতে ক্লিয়ার বুঝতে পারেন। এই হাদিসটাও আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। এক নাম্বার হচ্ছে যেই লোকটার পর্যাপ্ত পরিমাণ পানি আছে, অথচ কোন মুসাফির অসহায় মানুষ এসে বলল আমাকে পানি দাও, তখন এই পানি দিতে অস্বীকার করলো, পানি দিল না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই লোকটার দিকে তাকাবেন না, কথাও বলবেন না, পবিত্রও করবেন না। তার মানে এই লোকটার আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই লোক, যেই লোকটা কোন রাষ্ট্রপ্রধানের কাছে বায়াত গ্রহণ করে, অর্থাৎ তাকে মেনে নেয় শুধুমাত্র দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে, টাকা পয়সা দিলে ভালো, টাকা পয়সা না দিলে তার কথা আর মানে না। আল্লাহ রাসূল বলেন এই লোকটার কিয়ামতের ময়দানে অবস্থা হবে ভয়াবহ, আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। তৃতীয় ব্যক্তি হচ্ছে ওই লোক যেই লোকটা মিথ্যা কসম করে মাল বিক্রয় করে, আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। অন্য আরেকটি হাদিস আব্দুল বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকাবেন না। তারা কারা? এক নাম্বার হচ্ছে টাকনুর নিচে কাপড় পরে। কিছু মানুষ আছে না টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরা হারাম, এটা ইসলামের একটা বিধান। জানার পরেও যারা এরকম ভুল করবে, কন্টিনিউ টাকনুর নিচে কাপড় পরতেই থাকবে, আল্লাহ তাআলা তার সাথে কথা বলবেন না, তাকে মাফ করবেন না কিয়ামতের ময়দানে। যারা এরকম করে থাকেন তওবা করে এখনই ফিরে আসেন, মৃত্যুর পরে কিন্তু আর উপায় নেই। টাকনুর নিচে কাপড় পরা অহংকার প্রকাশ পায়, আর অহংকার শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই প্রযোজ্য, কোনো মানুষের জন্য অহংকার শোভা পায় না। দুই নাম্বার হচ্ছে যেই লোকটা মিথ্যা কসম করে মাল বিক্রয় করে। তৃতীয় ওই লোক, আব্দুল বিন মাসউদ থেকে বর্ণিত এই হাদিসের তৃতীয় হচ্ছে ওই লোক, আল্লাহ রাসূল বলেন যেই লোকটা উপকার করার পরে খোঁটা দেয়। অনেক মানুষ আছে না উপকার করে, যখন আবার সুযোগ পায় তখন ওই লোকটারে খোঁটা দেয়, অথচ খোঁটা দেওয়া যাবে না। আপনি উপকার করছেন, দান করছেন, উপকার করার পরে খোঁটা দেওয়া যাবে না। যদি খোঁটা দেন তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করবেন না, তাকাবেন না, ক্ষমা করবেন না। প্রিয় হাজিরিন, এই যে আলোচনা, এটা কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজন। আপনারা যারা আজকে এই আলোচনাটি শুনলেন, আপনার অপর ভাইকে, আপনার সন্তানদেরকে সবার কাছে জানায় দিবেন। কেননা এই আলোচনাটি জানানোর কারণে আল্লাহ রাসূল যে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও। আল্লাহ রাসূলের উপরে যে কুরআন নাজিল হয়েছে সেটার আল্লাহ রাসূল যেটা আমাদের কাছে জানাইছেন এই কোরআনের কথা, অথবা আল্লাহ রাসূল যে হাদিসের কথা বলেছেন, এটা যদি মানুষের কাছে পৌঁছায় দেন তাহলে অবশ্যই আপনিও এই দাওয়াতের ভাগীদার, সওয়াবের ভাগীদার হবেন।
এটা শুধুমাত্র পরকালের উদ্দেশ্যেই করবেন, দুনিয়া লাভের উদ্দেশ্য নয়। কারণ সে তো আপনার বিনিময় দিবে না, কিন্তু বিনিময় কে দিবে? আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা তাদের কথা মানো যারা দাওয়াত দিয়ে কোনো বিনিময় নেয় না।